হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনারা বুঝেই গেছেন আমি কি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া এই গাছটির নাম হচ্ছে মূলা। এ বন্ধুরা, এটি গাছ বলা হয় না, এটি শাক বলা হয়, একাধারে সবজি বলা হয়। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ছোটো হিসাবে আপনারা শাক হিসাবে খেতে পারেন, এবং কি বন্ধুরা বড় হিসাবে এটি কিন্তু আপনারা কি হিসাবে খেতে পারেন, বড় হলে বন্ধুরা এর মূল অংশে যে আঁশটুকু হয় সেটাকে বলা হয় বন্ধুরা মূলা। এই মূলা বন্ধুরা যদি আপনারা খেতে পারেন তো বন্ধুরা আপনাদের কেমন উপকার পাবেন তা অবশ্যই এই ভিডিওটির <coughs> মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এই মূলা শাকে বন্ধুরা কেন খাবেন? এই মূলা শাক খাওয়ার উপকারিতা হচ্ছে আপনারা যারা বিভিন্ন ধরনের পেটের সমস্যা ভুগে আছেন, পেট ফাঁপা, পেটের মধ্যে গ্যাস রয়েছে, তো বন্ধুরা পেটের জ্বালাপোড়া রয়েছে, এই সমস্ত পেটের জ্বালাপোড়া ও গ্যাসের জন্য এবং কি মুখে অরুচির জন্য আপনারা বিভিন্ন ডাক্তারখানা থেকে বন্ধুরা ওষুধ কিনে আনেন, তারপরে বন্ধুরা বিভিন্ন ট্যাবলেট খান। তো বন্ধুরা তারপর আপনাদের কাজ হচ্ছে না, পেটের জ্বালাপোড়া এবং কি অসহনীয় যন্ত্রণা হচ্ছে। তো বন্ধুরা যদি বিশেষ করে আপনারা এই লাল শাক, দুঃখিত বন্ধুরা, মূলা শাকগুলো সেবন করতে পারেন শাক হিসেবে, ভাজি করে হিসেবে বন্ধুরা, এমনকি এই যে গোড়া অংশে যে মূলটুকু হবে এই মূলটুকু যদি রান্না হিসেবে খেতে পারেন, <laughs> বর্তমান সময়ে কিন্তু বন্ধুরা এই মূলটুকু গোড়াটুকু যদি খেতে পারেন তো বন্ধুরা এতই পরিমাণ একটি শুরুর দিকে যে ই হয় মূলা হয়, সেই মূলার মূলটুকু যদি খেতে পারেন তরকারি হিসেবে মাছ দিয়ে, এত পরিমাণ স্বাদ আসবে যে মুখে, তো বন্ধুরা আপনাদের মুখে যদি মনে হবে যে বারবার খেতে চাই, মুখে ভরে থাকবে। তো বন্ধুরা ধন্যবাদ আপনাদেরকে।